একবার একদল ব্যাঙ বনের মধ্যে দিয়ে যাচ্ছিল। এমন সময় ওই ব্যাঙের দল থেকে দুটি ব্যাঙ গভীর গর্তে পড়ে গেল। গর্তটি এতটা গভীর ছিল যে সেখান থেকে উঠে আসা খুবই কঠিন ছিল। তবুও ব্যাঙ দুটি সাধ্যমতো চেষ্টা করতে লাগলো। দলের অন্য ব্যাঙগুলো বলাবলি করতে লাগলো, এদের এখান থেকে বের হয়ে আসা কোনো আশা নেই। কিন্তু ব্যাঙ দুটি প্রাণপণে চেষ্টা করতে লাগলো। তারা প্রাণপণে লাফিয়ে লাফিয়ে গর্তের ঢালু জায়গায় পার হওয়া গর্তের শেষের খাড়া অংশে এসে আবার উল্টো নিচের দিকে পড়ে যায়। তখন উপরে থাকা ব্যাঙগুলো চিৎকার করে বলতে থাকলো, এটা অনেক বড় গর্ত, এটা থেকে উঠে আসা কোনোভাবে সম্ভব না। তাদের কথার ধরন ছিল, শুধু শুধু কষ্ট করে কোনো লাভ নেই, আশা ছেড়ে দিয়ে মৃত্যুকে স্বীকার করে নাও, কষ্ট থেকে মুক্তি পাও। দুটি ব্যাঙের মধ্যে একটি ব্যাঙ তাদের কথা শুনে গর্তের উপরের দিকে ওঠা বাদ দিয়ে আরও গভীরের দিকে লাফিয়ে পড়ে মারা গেল। কিন্তু দ্বিতীয় ব্যাঙটি আরও উদ্যম নিয়ে লাফাতে লাগলো। উপর থেকে ব্যাঙেরা আরও চিৎকার দিতে লাগলো, এই বৃথা কষ্ট করো না, মৃত্যুকে সহজ করে নাও। কিন্তু ব্যাঙটি অবশেষে উঠে এলো। উপরে এসে ব্যাঙটি যে কথাটি বলল সে কথাটি শুনে আপনিও চমকে যাবেন। তোমরা চিৎকার করে করে উৎসাহ দেওয়ার কারণে আমি মনোবল পেয়ে উঠে এসেছি। তোমরা না থাকলে আমি হয়তো হাল ছেড়ে দিতাম। আমি কানে শুনতে পাইনি, শুধু চোখে দেখেছি তোমরা গলা ফাটিয়ে আমাকে উপরে উঠে আসতে বলছো। আশেপাশে মানুষের একটু উৎসাহ মানুষের কঠিন বিপদেও সামনে এগিয়ে যেতে সহায়তা করে এবং নেতিবাচকতা কান্না দিয়ে নিজ লক্ষ্যে অবিচল থাকলে সফলতা আসে।